নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো কলাইয়ের ডাল দিয়ে কচুর শাকের নিরামিষ একটি রেসিপি। এই রেসিপিটি খেতে অনেক ভালো লাগে। রেসিপিটি করার জন্য এখানে সাদা কচুর শাক নিয়ে নিয়েছি। কচুর শাকগুলো কেটে নেওয়ার আগে হাতে একটুখানি সর্ষের তেল মেখে নিয়ে তারপরে শাকগুলো কেটে নিলে হাত কালো কিংবা চুলকানোর কোনো সম্ভাবনা থাকে না। কচুর শাক অনেক রকমের হয়, আমি এখানে সাদা কচুর শাক নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো কচুর শাক নিয়ে সেম একইভাবে এই রেসিপিটি করে নিতে পারবে। কচুর শাকের উপরের আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তোমরা যারা প্রথম আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও।
কচুর শাকগুলো কেটে নেওয়ার সময় ভালো করে পরিষ্কার করে কচু শাকগুলো কেটে নেবে। ধোবার সময় এইরকম ঝাঁঝরিতে করে কচু শাকগুলো ধুয়ে নেবে। কচুর শাকগুলোকে হাত দিয়ে কষলে ধুতে গেলে হাত চুলকানোর সম্ভাবনা থাকে।
কচুর শাকগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করার জন্য এখানে প্রেশার কুকারের ব্যবহার করছি। প্রেশার কুকারে দিয়ে দুটো থেকে তিনটে সিটি দিলেই শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এখানে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, তোমরা চাইলে কড়াইতেও এই শাকগুলোকে সেদ্ধ করে নিতে পারবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দেব পাঁচ থেকে ছটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে লাগিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এদিকে দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ নিয়ে নিয়েছি। এইখানে নিয়েছি কলাইয়ের ডাল, শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ, হলুদ। তিনটে সিটি দিয়ে প্রেশার কুকারের স্টিমটা বের করে নিয়েছি। তোমাদেরকে দেখিয়ে দিই শাকটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। শাকগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে শাকগুলো থেকে জলটা ভালো করে ঝরিয়ে নেব। এবারে শাকগুলোকে রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কলাইয়ের ডাল। সব উপকরণগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ। কচুর শাকে অনেকে হলুদটা ব্যবহার করে না, হলুদটা দিলে শাকের কালারটা অনেক সুন্দর আসে। দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা কচুর শাকগুলো। এবারে সব উপকরণের সাথে কচুর শাকগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। কচুর শাকগুলো একদম ভালোভাবেই কিন্তু ভেজে নিতে হবে। কচুর শাকে কোনো রকম জল জলে ভাব থাকলে শাকটা খেতে ভালো লাগবে না, জলটাকে একদম শুকিয়ে নিতে হবে।
কচুর শাক রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে নিরামিষ কচুর শাকের এই রেসিপিটি খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এতটাই, আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে আগামী দিন। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবে। সকলকে টাটা।